হ্যালো বন্ধুরা, আজকে সকালবেলা উঠে একটু কাজকর্ম সেরে রান্নাবান্না করে খেয়ে দিয়ে শুয়েছিলাম। তারপরে দেখো একটু বিকালের টাইমে বেরিয়েছি। এই দেখো বিকালে এই পাশের বাড়িতে একবারই করমচা হয়েছে। এ প্রতি বছরই হয়, আমার বেশ দেখতেও ভালো লাগে আর করমচা খেতেও ভালো লাগে, এখান থেকে নিয়ে খাওয়াও হয়। দেখো করমচাগুলো সবে লাল লাল হয়েছে, এরপরে একদম পেকে পুরো মানে কালো জামের মতো হয়ে যাবে। ওই গাছের দুই একটা পেকেছে, ভেতরে অতটা দেখা যাচ্ছে না, আর পুরো গাছ জুড়ে হয়েছে। কি ভাল লাগছে না, বেশ ভাল লাগছে দেখতে বলো। যাই হোক, আমাদের এই তারা মায়ের পুজো হয়েছে আমাদের পাশে মাঠ, মানে আমাদের ক্লাব মাঠে পুজো হয়। তারপরে এখানে আমাদের মেলা শুরু হয়, বাচ্চা কাচ্চা সব খেলছে। এখন 5টা বাজে, কিন্তু রোদ দেখে মনে হচ্ছে যে একদম ভরা দুপুর, এত রোদ উঠেছে। এই দেখো মায়ের মুখটা কি সুন্দর লাগছে বলো। এবছর মায়ের মুখটা অনেক সুন্দর হয়েছে দেখতে। আমি কালকে পুজো হয়ে গেছে, আমি আসিনি কারণ আমার শরীরটা খারাপ, ওই জন্য আমি আসিনি। শরীর খারাপ ছিল বলে আমি আসিনি দেখতে। ওর বাবা এসেছিলো, ওরা রাতে ছিল এখানে, রাতেই পুজোটা হয়েছে। এই জন্য আমি আজকে বিকেলবেলা একটু আসলাম। এসে দেখো মায়ের মুখটা এত সুন্দর লাগছে, তাই আমি আর ভিডিও না করে পারলাম না। আমি বলছি যে না, এখান থেকে আজকে আমার মাঠ থেকে ব্লগটা করা শুরু হয়ে যাক। তারপরে যাই হোক, আমি এই দেখো মেলা দেখাবো তোমাদের। সাইড থেকে প্রথমে দেখাই, পিছন সাইডগুলো দেখাই। একটা হলো ডিস্কো, আর ওদিকে হলো কি বলে নাগরদোল্লা। এই যে নাগরদোলা বসে ডিস্কো হচ্ছে। দেখো নাগরদোলাটা দেখা যাচ্ছে, ডিস্কোটা ভালো করে দেখা যাচ্ছে না, ভেতর দিক দিয়ে দেখাবো। আর এই যে বাইরের দোকানগুলো, এই যে সব পানের দোকান, খাবারের দোকান, এই যে কসমেটিক্সের দোকান, এইসব। এই এখন আবার মন্দিরের সামনে এসলাম, এখান থেকে আবার ঢুকে যাব ভেতরে। এই যে ভেতর দিকে ঢুকছি গেট। এই দেখো বাচ্চা কাচ্চা সব ঢুকে গেছে, খেলছে। এখনও দোকান সাজাসাজির কাজ চলছে। হ্যাঁ, কাল পরশু থেকে মেলা শুরু হয়ে যাবে। শুরু হলে তোমাদেরকে দেখাবো কী কী দোকান বসছে মেলায় আর কি কি উঠেছে, সবই দেখে দেখাবো আমি অবশ্যই। এই যে দু একটা দোকান হয়ে গেছে বসানো, সেগুলো সব বন্ধ করে রেখেছে। আর কিছু কিছু দোকান এখনও বসাতে পারিনি। এই যে মাল সামান সব মাঠে এনে রেখে দিয়েছে, ওনারা কাজ করছে। যা মানে সব দোকান ঠিকঠাক করছে, দোকান তুলছে। এই যে দেখো এই দোকানগুলো হয়ে গেছে তোলা, এদিকে এই দোকান হয়ে গেছে, এদিকে দেখছি এই যে একটা দোকানও হয়ে গেছে সামনে। এখানে বোধহয় কসমেটিক্সের দোকান, ওটা সাজা গোজার দোকান, পরে দেখিয়ে দেবো। আর এদিকে এই যে খেলনা, বাচ্চারা সেই কি সব বন্দুক টন্দুক মারে, বল খেলা, সেটা সাজানো হয়নি, পেতেছে। আর ওদিকে কি বলে ডিস্কো সাজিয়েছে। আর এদিকে দেখো এদিকেও কসমেটিক্সের দোকান, এই যে এটা ডিস্কো, বাচ্চাগুলো সব উপরে উঠে খেলছে ওখানে।
ওরা সব মাঠে খেলে তো, এবার এখন তো মাঠ সব ভরে গেছে, এখন কোথায় খেলবে, তা ওইসবের উপরেই খেলছে। এখন ওই যে বাঁশ পোতা হচ্ছে, এখানে কি হবে জানি না। অনেক বড় একটা পাইপ পুঁতেছে, লোহার পাইপ, কি জানি ওটাকে কি করবে, কোনো নিচে কোনো খেলা টেলা কিছু একটা করবে, বসাবে, কিসের দোকান হবে জানি না, ভগবান জানে। এই দেখো এখানেও প্রচুর দোকান। এতটাই রোদ যে আমি আর ভেতর দিকে যেতে পারলাম না, বাড়িতেই চলে এসেছি। 5টার সময় অত রোদ, বাপরে বাপ, কি বলবো। আর যা গরম পড়েছে না, দাঁড়ানো যাচ্ছে না মাঠে। আর এই দেখো এদিকে বাড়িতে এসে একটু নাগেস্টিক, চিকেন নাগেস্টিকগুলো বা ভাজছি, আমি খেতে চেয়েছে, সেদিনকে নিয়ে আসলাম বিগ বাস্কেটের থেকে অর্ডার করে, তা ভাজা হয়নি, তা আজকে ভাজছি। বেশ দেখতে বেশ লাল লাল করে ভেজেছি, বেশ ভালোই লাগছে দেখতে, খেতেও ভালো লাগবে বলো। চিকেন নাগেস্টিক আমার তো খুব ভালো লাগে। যাই হোক, ব্লগটা এখানেই শেষ করলাম বন্ধুরা।